Hello everyone, hello everyone, সবাইকে স্বাগতম। সো আমরা আজকে শুরু করতেছি অষ্টম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ লেকচার, যেটা হচ্ছে কি প্রাণিজগতের শ্রেণীবিন্যাস, যেটা আমরা এক ক্লাসে শেষ করব। সো আমাদের টার্গেট হচ্ছে এরকম। সো আমরা দেখো এই টার্গেটের মধ্যে আমরা প্রতিদিন একটা একটা চ্যাপ্টার শেষ করব। তো দেখি এখানে এই চ্যাপ্টারের মধ্যে আমরা বেসিক্যালি কি নিয়ে আলোচনা করি। দেখো চ্যাপ্টারের নাম দিছে কি প্রাণিজগতের শ্রেণীবিন্যাস। তাহলে এই চ্যাপ্টারের মধ্যে তুমি বিশেষ তুমি চ্যাপ্টারের নাম দেখে বলতে পারতেছো এটার মধ্যে কি নিয়ে আলোচনা করা হয়, প্রাণী নিয়ে আলোচনা করা হয় এবং শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস তোমরা নামটা, এই টার্মটা তোমরা পড়ছো কোথায়? ম্যাথের মধ্যে পড়ছো না? তো দেখো শ্রেণীবিন্যাস আসলে আমরা কিভাবে কাজ করে দেখো। তাহলে প্রাণী বলতে আমরা বুঝি যাদের প্রাণ আছে তাদেরকে কি বলা হয়? প্রাণী বলা হয়, ঠিক আছে? যেমন তেলাপোকা, কেঁচো, মানুষ। তাহলে প্রাণীকে আমরা মেরুদণ্ডের উপর ভিত্তি করে প্রাণীকে কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? একটা হচ্ছে কি মেরুদণ্ড প্রাণী, একটা হচ্ছে অমেরুদণ্ড প্রাণী, সবাই জানো এটা। তো এখন দেখো শ্রেণীবিন্যাস বলতে এখন বোঝাচ্ছি কি, দেখো প্রাণী দেহের মধ্যে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও সম্পর্ক ভিত্তি করে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকেই বলা হচ্ছে তোমার কি শ্রেণীবিন্যাস। এখানের মধ্যে কিওয়ার্ড হচ্ছে কি বিন্যস্ত শব্দটা কিওয়ার্ড। যদি বিন্যস্ত যদি না লেখো তাহলে কি নাম্বার দেবে না। তো এখন দেখো তো এটাকে কি বলা হয়? শ্রেণীবিন্যাস বলা হয়। শ্রেণীবিন্যাস এত বেশি ইম্পর্টেন্ট যে আমাদের জীবনের জন্য অথবা আমাদের একটা প্রাণীকে জানার জন্য এত বেশি ইম্পর্টেন্ট যে এটার জন্য তোমার কি একটা শাখা করে ফেলছে। তাহলে জীববিজ্ঞানের যে শাখায় শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি বলা হয়, ঠিক আছে? সো এখন দেখো শ্রেণীবিন্যাসের জনককে, মানে শ্রেণীবিন্যাসকে, এই শ্রেণীবিন্যাসের পদ্ধতিটা কে দিছে? এই পদ্ধতিটা দিছে ক্যারোলাস লিনিয়াস। তিনি কেন, তাকে কেন জনক বলা হচ্ছে? দেখো তাকে জনক বলা একটা কারণ হচ্ছে কি, তিনি সর্বপ্রথম প্রজাতি বৈশিষ্ট্য চিহ্নিত করেন। কি বলছে? তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন, এটা মনে রাখবা, ঠিক আছে? প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করছেন, ঠিক আছে? এবং দুইটি অংশ দুইটি অংশ বিশিষ্ট কি বলছে, দুইটি অংশ বিশিষ্ট নামকরণের প্রথা প্রবর্তন করেন, যাকে আমরা কি বলি বর্তমানে বৈজ্ঞানিক নাম হিসেবে পরিচিত, ঠিক আছে? তোমরা যখন ক্লাস নাইনে যাবা দেখবা যে কি বিজ্ঞানের মধ্যে, যে বিজ্ঞানের মধ্যে দেখবা যে কি ধানের বৈজ্ঞানিক নাম লেখো, কাঁঠালের বৈজ্ঞানিক নাম লেখো, আমের বৈজ্ঞানিক নাম লেখো, এগুলো কিন্তু আসবে। যেমন আমাদের এখানের মধ্যে দিচ্ছে কি মানুষের বৈজ্ঞানিক নাম লিখতে বলছে, তাহলে হোমো স্যাপিয়েন্স লিখে দিবা, ঠিক আছে? তো এখানে দেখো একটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে, যখন তোমাকে যদি বৈজ্ঞানিক নাম লিখতে বলে তখন লেখলে তুমি অবশ্যই নিচে আন্ডারলাইন করবা, যদি আন্ডারলাইন না করো তাহলে নাম্বার দিবে না। কারণ এটা হচ্ছে কি শ্রেণীবিন্যাসের একটা রুলের মধ্যে পড়ে। কি বলছে, ল্যাটিন ওয়ার্ডে লিখতে হবে কি তোমার এটা ব্যাখ্যা লিখতে হবে, যেটাকে বলা হয় ইটালিক লেখা। তারপর হচ্ছে তোমার কি তারপর নিচে যদি এটা, এটা লিখতে না পারো তাহলে তোমার থেকে কি করতে হবে, আন্ডারলাইন লিখতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে অবশ্যই তোমরা কি করবা, আন্ডারলাইন দিবা, ঠিক আছে। এখন দেখো আমি এখানে একটা প্রশ্ন লিখে রাখছি, প্রশ্নটা হচ্ছে কি, শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ কি? কমেন্টে বলো, আমি উত্তর বলতেছি। কি হবে? প্রজাতি, ঠিক আছে? কি প্রজাতি লিখে রাখো, ঠিক আছে। সো এখন দেখো আমরা ধাপে ধাপে এর পরের বৈশিষ্ট্যগুলো দেখবো, শ্রেণীবিন্যাস কিভাবে বের করছে সেটা দেখবো, মানে পরিফেরা বলো, তারপর ইয়া বলো, এগুলো সবগুলো দেখবো, ঠিক আছে। ওয়েট এ সেকেন্ড, আমি একটু বোর্ডটা মুছে দিই।